ইউনূসের মতো একটা পাপেটের কাছে, ইউনূসের মতো একটা মানে রক্তচোষা মানুষের কাছে আওয়ামী লীগ কি কারণে ক্ষমা চাইবে?
আমি তানভীর লিংকনের কাছে ফিরবো, কিন্তু আপনার কাছে আরেকটু এই রিকনসিলিয়েশনের ব্যাপারে বলি যে রিকনসিলিয়েশন যে সবসময় ব্যক্তির বিষয় হয় তা তো নয়। ধরেন আমার মনে আছে প্রায় 2008, 10, 11 সালের দিকে আমরা সাউথ এশিয়ার যেই সাংবাদিকরা, আমাদের একটা প্ল্যাটফর্ম ছিল সার্কের অধীনে, সেটি হচ্ছে সাফমা, আমরা বলতাম South Asia Free Media. So আমাদের এখানে যারা সিনিয়র সাংবাদিকরা ছিলেন তারা একটা রিকনসিলিয়েশনের উদ্যোগ নিয়েছিলেন, যাতে করে আপনি জানেন যে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে অনেকগুলো বিষয় নিয়ে অমীমাংসিত কতগুলো ইস্যু রয়ে গেছে। সেই ইস্যুগুলোকে বাদ যদি না দেয় তাহলে সাউথ এশিয়ায় শান্তি আসলে ফিরছে না। তাহলে সাংবাদিকদের যারা নেতৃবৃন্দ ছিলেন এই সার্কের, মানে 7টি দেশেরই মূলত লিড করছিল ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান। সো আমাদের প্রোগ্রামটার নামই ছিল রিকনসিলিয়েশন অ্যান্ড রিকভার, বুঝতে পেরেছেন? সো সেটি ছিল এই তিন দেশের মধ্যে মূলত সম্পর্কটির উন্নয়ন। এখানে তো কোনো ব্যক্তি, আপনি যেমনটি বলছেন যে সাউথ আফ্রিকাতে যেমন ব্যক্তি, ওখানে এখানে আপনার বর্ণবাদ এত ভয়ঙ্কর যে ভয়ঙ্কর ভাবে মানুষকে হত্যা করা হয়েছিল, কালোদেরকে নিপীড়িত করা হয়েছিল, ওটি একটা অন্য প্রেক্ষাপট। কিন্তু এটির সঙ্গে ডক্টর ইউনূস যেভাবে করে আওয়ামী লীগকে জাস্টিফাই করার চেষ্টা করেছে কিংবা একীভূত করেছে, সেটি আলাদা একটা প্রেক্ষাপট। কিন্তু আওয়ামী লীগের তো কিছু কিছু ভুল ছিলই, রিকনসিলিয়েশন তো আমরা একটু উদারভাবেও দেখতে পারি, নয় কি?
আচ্ছা, আমি প্রশ্নটা রাখলাম, আমি পরে আলোচনা করব। আপনি লিংকনের সাথে কথা বলুন, তারপরে পরে আসছি আমি।
জি, তানভীর লিংকন, তো আমাকে একটু বলুন আওয়ামী লীগ কি কি অপরাধের জন্য আওয়ামী লীগ রিকনসিলিয়েশনের উদ্যোগ নিতে পারে কিংবা আওয়ামী লীগ ক্ষমা চাইতে পারে?
ধন্যবাদ সুলতান আপা। আমার প্রিয় মঞ্জু ভাই সহ অনুষ্ঠানটি যারা দেখছেন এবং দেখবেন সকলকে শুভেচ্ছা। আওয়ামী লীগের ভুল স্বীকার অনেক কিছুই করার আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে ইউনূস সাহেব যে ট্র্যাপে আওয়ামী লীগকে ফেলতে যাচ্ছেন সেই ট্র্যাপে তো আওয়ামী লীগ পড়বে না। কারণ হচ্ছে একটি সরকার যখন 15-16 বছর রাষ্ট্র পরিচালনা করে তার ভুল ত্রুটি থাকবেই, এটা স্বাভাবিক। ভুল ত্রুটি না থাকলে তো আওয়ামী লীগ ফেরেশতার দল পরিণত হতো, যখন যেমন জামাত হয়েছে জান্নাতের দল, আওয়ামী লীগ তো জান্নাতের দল হয়ে যেত। তবে আওয়ামী লীগের দলীয় ভুল, দলীয় কাঠামোতে কি ভুল আছে, তাদের দলীয় আদর্শ থেকে কারা কারা বিচ্যুতি হয়েছে সেটা আওয়ামী লীগ বিশ্লেষণ করবে। কিছু জি হুজুর বলার লোককে যেমন আওয়ামী লীগ মন্ত্রী এমপি বানিয়েছে, সেগুলো তাদের নিজস্ব ব্যাপার, তারা নিজস্ব ফোরামে তারা সেগুলো ভুল করবে। যেমন হাইব্রিডদের সুযোগ দেওয়া হয়েছে, নায়ক নায়িকা গায়ক গায়িকাদের সুযোগ দিয়ে আওয়ামী লীগ মোটামুটি ভাবে যে রাজনীতিটি 15-16 বছর করেছে, সেটা হয়তো আওয়ামী লীগের ভুল ত্রুটি আছে কিনা সেটা আওয়ামী লীগ তাদের দলীয় ফোরামে বিশ্লেষণ করবে। তো প্রশ্নটা হচ্ছে যে জুলাইয়ের যে আন্দোলনটি, যে আন্দোলনে যে গণহত্যার অভিযোগ আওয়ামী লীগের উপর আনা হয়েছে, যে নৃশংসতার অভিযোগ আওয়ামী লীগের আনা হয়েছে, যে লুটপাটের অভিযোগ আওয়ামী লীগের উপর আনা হয়েছে, এই যে একতরফা ভাবে আওয়ামী লীগের উপরে দায় চাপানোর, এবং আওয়ামী লীগ তারাও চেয়েছিল যে জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে আওয়ামী লীগের তখনকার সরকার প্রধান তিনি কিন্তু বলেছিলেন যে জাতিসংঘ তদন্ত তিনিও চান, তিনি welcome জানিয়েছিলেন তাদেরকে আসার জন্য, এবং তিনি কিন্তু বিচার বিভাগীয় কমিশন একটি গঠন করেছিলেন। কারণ আপনারা জানেন যে ঘটনার উপরে বিচার হচ্ছে, এইভাবে তাড়াহুড়ো করে বিচার পৃথিবীর ইতিহাসে কোনোদিন ঘটে নাই। সাক্ষীর কোনো ঠিক ঠিকানা নাই, প্রধানমন্ত্রী কাকে মারতে বলেছেন, কখন মারতে বলেছেন, এই ধরনের কোনো এভিডেন্স নাই, কোনো লাশের ময়নাতদন্ত হয়নি, কোনো কিছুই নাই, just it's a media trial. এবং মিডিয়া ট্রায়ালেরও একটা নিয়ম থাকে, সেটা মিডিয়া ট্রায়ালকে হার মানিয়েছে। তো এই ধরনের দায়ভার আওয়ামী লীগ কেন নিবে? Awami League truth and reconciliation যে কমিশন, তারা এটা তো ইউনূস বলার জন্য বলেছে। এখন ইউনূস কি অন্তর থেকে কোনো কথা বলেছেন? আর ইউনূসের মতো একটা পাপেটের কাছে, ইউনূসের মতো একটা মানে রক্তচোষা মানুষের কাছে আওয়ামী লীগ কি কারণে ক্ষমা চাইবে? এটা তো চাইতে পারে। আওয়ামী লীগ ক্ষমা চাইলে আওয়ামী লীগ জনগণের দল, আওয়ামী লীগ যদি মনে করে তাদের ভুল ত্রুটি আছে, তাদের সরকার পরিচালনায় দোষ আছে, জনগণের সাথে তাদের যে 15-16 বছরের যে কোড অফ কন্ডাক্ট ছিল হয়তো কোনো কোনো ক্ষেত্রে সেটার বিচ্যুতি ঘটেছে, সেক্ষেত্রে আওয়ামী লীগ জনগণের কাছে ক্ষমা চাইতে পারে। ইউনূস অ্যান্ড ইউনূস বাহিনীর কাছে আওয়ামী লীগ তো ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। আর যে বিষয়টা এখানে মঞ্জু ভাই একটু কথা বলেছেন সেটা হচ্ছে যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের যে বিষয়টা আসলে সামনে এসেছে সেটা একটা ভিন্ন প্রেক্ষাপট, কিন্তু বাংলাদেশে কি সেই প্রেক্ষাপটটা আসলে তৈরি হয়েছে যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কাউন্সিল গঠন করে বা সেখানে এসে আওয়ামী লীগ নিঃশর্ত ক্ষমা, তাদের মানে দোষকে, মানে যে ঘটনা ঘটে নাই সেই ঘটনাকে নিজেরা বলবে যে আমরা দোষ করেছি, ঘটনার জন্য আমরা দায়ী বা আমাদেরকে ক্ষমা করেন, এই ধরনের বোকার স্বর্গে বসবাস করা তো এটা ইউনূসের কথাই যদি আওয়ামী লীগ শুনে তাহলে এটা তো মামার বাড়ির আবদারে পরিণত হবে। কারণ বিগত 17 মাসে তো জাতির কাছে এই জিনিসটা একেবারে সুস্পষ্ট হয়ে গিয়েছে, জুলাই আগস্ট আন্দোলনে কারা কারা এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করেছে, কারা মেট্রো রেলে আগুন দিয়েছে, কারা পুলিশ হত্যা করেছে, কারা বিটিভি পুড়িয়েছে, সড়ক ভবন পুড়িয়েছে, থানা লুট করেছে, কারা কারাগার ভেঙেছে, সমস্ত কিছু জাতির সামনে উন্মুক্ত হয়েছে। আপনারা যদি আজকে ইরানের প্রেক্ষাপটে চিন্তা করেন, যেমন ইরানে যেমন যে সরকারের বিরুদ্ধে যারা রাষ্ট্রকে আমেরিকার পায়ে, আমেরিকার আপনার উপর ভর করে যে সরকার উৎখাত করতে এসেছিল, সেখানে তো মানে যদি সরকারি হিসেবে বলতেছে যে 2000-এর অধিক সেখানে মৃতের সংখ্যা, বাট সেখানে বেসরকারি সমর্থিত সূত্রে তো সেটা অনেক বেশি। তো ইরান তাদেরকে কি বলে মানে ইয়ে করেছে, সেটা হচ্ছে যে তারা রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। তাহলে জুলাই আগস্টে যে ঘটনাগুলো বাংলাদেশে সংঘটিত হয়েছে, সংবিধান ভায়োলেট করে একটি সাংবিধানিক সরকারকে যেভাবে একটি কোটা আন্দোলনকে কেন্দ্র করে উৎখাতের ষড়যন্ত্র করা হয়েছে, যেখানে তার এখনকার সরকার প্রধান যিনি অন্তর্বর্তী সরকার প্রধান যিনি ইউএসএ তে গিয়ে তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে তিনি বলেছেন it's meticulously designed আন্দোলন। তো সুতরাং সেখানে যেখানে ইউএস প্রেসিডেন্ট বলে যে সেখানে $29 বিলিয়ন লেনদেনের ব্যাপার আছে, অন্যান্য স্টেক যারা আছে তারা ডিপ স্টেটের এখানে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে, আইএস এরা পাচ্ছে, যেখানে পাকিস্তানের তালেবানরা তারা এখানে স্বীকার করেছে যে তারা বাংলাদেশে সে ঘটনা ঘটিয়েছে। এখন এই ঘটনা যেখানে এত এভিডেন্স থাকার পরে সেখানে এককভাবে আওয়ামী লীগকে দায় দেওয়া তো এটা নিশ্চিত এটি পরিহাস। আমি বলবো যে একটি বিচার বিভাগের উপর এটা নিরেট মানে পরিহাস করা আর কিছু না। আর আওয়ামী লীগ ভুল, আওয়ামী লীগের রাজনৈতিক অঙ্গনে তাদের দল পরিচালনায় বাংলাদেশের উন্নয়ন অবকাঠামোগত কাজ করতে গিয়ে বিরোধী দলের প্রতি আওয়ামী লীগের কি আচার আচরণ ছিল বিগত 15-16 বছর, সবকিছু মিলে আওয়ামী লীগ সেটা দলীয় ফোরামে বিশ্লেষণ করে আওয়ামী লীগ যদি মনে করে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে এবং বাংলাদেশে একটি আমি বলবো যে একটি মানবিক রাষ্ট্র গঠনে এবং পিওর ডেমোক্রেটিক চর্চা করতে গেলে যে জিনিসটি হয় যে কিছুটা ছাড় দিতে হয়, কিছুটা ধরে রাখতে হয়। আমি মনে করবো একক আওয়ামী লীগ তো এই সিদ্ধান্ত ওইভাবে নিলে হবে না, বাংলাদেশে যারা রাজনৈতিক দল আছে তাদেরকেও আসলে রিকনসিলিয়েশন মানে ওই কথাটা আসতে হবে যে আমরা বাংলাদেশে সুস্থ গণতান্ত্রিক চর্চাটা করব। এখন আপনি আওয়ামী লীগকে গ্রেনেড মারবেন, আওয়ামী লীগকে বুম মারবেন, আওয়ামী লীগের নেতাদেরকে আপনারা হত্যা করবেন, আওয়ামী লীগের বিরুদ্ধে মব করবেন, এবং এই বিগত 17 মাসে বিএনপি যে পরিমাণ মব করে আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করেছে, এই রাজনীতিতে আপনারা মানে আওয়ামী লীগকে যদি বলেন যে জাতির কাছে ক্ষমা চেতে, তাহলে আওয়ামী লীগের যে প্রাণগুলো ঝরে গেল বিগত 17 মাসে, তাদের জন্য কি কেউ ক্ষমা চাবে না? ইউনূস কি ক্ষমা চাওয়া, ইউনূসের তো আগে ক্ষমা চাওয়া উচিত, কারণ একটি রাষ্ট্রকে সে আঁকড়ে ধরেছে, রাষ্ট্রটিকে আজকে সে মৌলবাদী কায়দায় সে পরিচালনা করতে যাচ্ছে। রাষ্ট্রের সমস্ত সূচক আপনারা দেখেন আজকে রাষ্ট্রটিকে ভেঙে চুরমার করে দিয়েছে। তাহলে ইউনূসের তো ক্ষমা চাওয়াটা আগে উচিত জাতির কাছে যে ইউনূস এই রাষ্ট্রের ক্ষমতাটি সে অবৈধভাবে দখল করেছে এবং একটি নির্বাচিত সরকারকে অসাংবিধানিকভাবে শুধুমাত্র কোটা আন্দোলনের উপর ভর করে সে সেখানে উৎখাত করেছে। সুতরাং ক্ষমা চাওয়ার প্রশ্ন আসলে আগে ইউনূসের চাইতে হবে, তারপর আওয়ামী লীগের বিষয়টা আসবে। ধন্যবাদ।
যে আমি তানভীর লিংকন আপনার কাছে আবার ফেরার আগে আপনাকে একটু অনুরোধ করব, আপনার অডিওটা একটু ইকো হচ্ছে আর একটু নয়েজি হচ্ছে, একটু কষ্ট করে চেক করবেন। জি মঞ্জুরুল হক, আপনার প্রশ্ন রেখেছেন।
এবার কি শুনতে পাচ্ছেন? ঠিক আছে, এবার ঠিক আছে।
একটু মনে হচ্ছে ঠিক আছে, হ্যাঁ।
ওকে।
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন সেই ঘটনাটি সম্পর্কে আমি জানি।
মঞ্জুরুল হক।
সেই ঘটনাটির আরেকটি আরো উন্নত একটি সেকশন তৈরি হয়েছিল ভারতে, রাইট টু নো। সেই সময় রাজীব গান্ধীর স্ত্রী এটি পরিচালনা করতেন, তিনি ব্যক্তিগতভাবে এটি চালাতেন। তো মুশকিলটা হয়ে গেছে কি যে আমরা খুব সভ্য জাতি না, আমরা সভ্য জাতি না বলে আপনি দেখুন যে 1/11-এর সময়ও কিন্তু হাবিবুর রহমান সাহেব বিচারপতি, তার অধীনে একটি ট্রুথ কমিশন গঠিত হয়েছিল। সেই ট্রুথ কমিশন কিন্তু কাউকে, কারো সাক্ষ্য, কারো বিচার, কারো উপস্থিতি কোনো কিছু না ঘটেই কয়েক মাস পরে সেটি আপনা আপনি বাতিল হয়ে যায়, বসে যায়, সেটি আর কোনো কার্যকারিতা থাকে না। তো বাংলাদেশে আপনি যে কথাটি লিঙ্কন ভাই বললেন যে অপরাধ নির্ধারণ করছে কে? অপরাধ নির্ধারণ করছে, অপরাধ সংগঠিত করেছে যাকে বলা হচ্ছে তার থেকে 10 গুণ বেশি অপরাধকারী একটি রেজিম, তারা অপরাধী নির্ধারণ করার জায়গায় বসে আছে। তো সেইখানে যদি একজন ব্যক্তিও বলে যে হ্যাঁ আমরা গত 16 বছরে এই ভুল করেছিলাম, আমাদেরকে মাফ করে দেন, তার মানে ওই একজন ব্যক্তির বক্তব্যটাকে দলের বক্তব্য হিসাবে প্রচার করে তখন তিনি বিশ্বময় প্রচার করতে পারবেন যে হ্যাঁ এই দেখো আওয়ামী লীগ নিজেই এখন স্বীকার করছে যে তারা দেশে স্বৈরশাসন চালু করেছিল এবং ফ্যাসিবাদ কায়েম করেছিল। এইরকম একটা প্ল্যান তার ভিতরে আছে। ডক্টর ইউনূস উইদাউট স্বার্থ কোনো কাজ করেন না, উইদাউট চক্রান্ত কোনো কথাও বলেন না। তার প্রতিটা কথার পেছনে একটা গূঢ় রহস্য থাকে, একটা উদ্দেশ্য থাকে। তো এখন ধরুন যে রিকনসিলিয়েশনের বিষয়টা আসছে, কেন আসছে? অপরাধ। অপরাধ কখন হবে? যখন দেশের জনগণ, আজকে যেমন ইরানের কথাটা আমি এক লাইনে বলি যে ইরানের জনগণ 46 বছর ধরে এই শাসন কিন্তু সহ্য করে এসছে, এটা তো ওদের ইউজ টু হয়ে যাওয়ার কথা, তাই না? ছয়টা দশকে কতগুলো প্রজন্ম এসছে, তাদের কাছে এই শাসনটা ইউজ টু হয়ে যাওয়ার কথা। এই শাসন বিরোধী আন্দোলন কিন্তু এটা হচ্ছে না। তারা আন্দোলন করছে কোথায়? তারা আন্দোলন করছে তাদের পেটে ভাত নেই, পরিষ্কার হিসাব। তাদের পেটে ভাত নেই, তাদের স্কুলে বাচ্চার ফি দিতে পারছে না, তারা ইলেকট্রিক বিল দিতে পারছে না, তারা রাস্তায় নেমেছে বাঁচার জন্য। তো এরকম একটি চরম অর্থনৈতিক দুরবস্থার সময় যখন তারা রাস্তায় নেমেছে এবং পাখির মতো গুলি করে মারা হচ্ছে, সেই সময় এই আন্দোলনটাকে দমন করাটাকে আপনি অপরাধ বলতে পারেন, because of এটা জনগণের আন্দোলন। আর যদি আপনি বাংলাদেশের ক্ষেত্রটা বলেন, এটি লিঙ্কন ভাই বলে দিয়েছেন, আমি ডিটেলে বলছি না, যে এটি একটি কয়েকটি গ্রুপের খুব চক্রান্ত, গভীর চক্রান্ত, যে চক্রান্তটি 3 থেকে 4 বছর ধরে ম্যাচিউর হয়েছে, 2024-এ এসে সেটা পূর্ণাঙ্গ রূপ পেয়েছে এবং সফল হয়েছে। এই চক্রান্তের পেছনে শিল্প সাহিত্যিক থেকে শুরু করে একেবারে সমাজের শীর্ষ ব্যক্তি পর্যন্ত আছে, এর পেছনে কোনো অশিক্ষিত ব্যক্তি নেই।
এই চক্রান্তের পেছনে কৃষক, শ্রমিক, মজুর, গতর খাটা কোনো মানুষ নেই। যদি কৃষক, শ্রমিক, মজুর, গতর খাটা মানুষ থাকতো, যদি সেই মানুষরা বলতো যে হাসিনা রেজিমে আমি পেটে ভাত নেই, হাসিনা রেজিমে আমার সংসার চলছে না, সেই কারণে আমি আন্দোলনে নেমেছি, তাহলে সেটাকে আপনি আন্তর্জাতিকভাবে একটি অপরাধ ধরতে পারতেন এবং সেই অপরাধকে কঠোরভাবে নির্মূল করার জন্য আপনি ওই সরকারের সমালোচনা করতে পারতেন এবং ওই সরকারকে আপনি কাঠগড়ায় দাঁড় করাতে পারতেন যে আপনি গণবিক্ষোভ দমন করেছেন। আমাদের 24-এর আন্দোলনটা গণবিক্ষোভ ছিল না, এক কথায় এটি পরিষ্কার। সুতরাং এখানে অপরাধটা আপনি বলছেন অপরাধ, কিন্তু আন্তর্জাতিকভাবে এটা এখন পর্যন্ত প্রমাণিত না এবং জনগণের যে অংশটি যারা আওয়ামী লীগ করে না, সেই অংশটিও এখন গত 17 মাসে আপনার শাসন উপলব্ধি করার পর বলছে আওয়ামী লীগের অপরাধগুলো আপনাদের কাছে নস্যি। আওয়ামী লীগ যদি কোনো অপরাধ করেও থাকে, ওই 24 শেষের দিকে এসে পুলিশকে যদি হত্যার নির্দেশ দিয়েও থাকে, পুলিশকে হত্যার নির্দেশ কেন দেওয়া হয়? এটা নিয়ে আমরা বহুবার কথা বলেছি। আমার একাধিক সহবক্তা এটা নিয়ে কথা বলেছে যে একটা সরকার যখন তার বিরুদ্ধে আন্দোলন হয়, সরকারের সম্পদ নষ্ট হয়, সরকারকে তখন অন আর্মস ব্যাপারটা হ্যান্ডেল করতে হয় এবং সরকারকে এটা বলা লাগে না। সরকারের শীর্ষ যে কর্মকর্তারা থাকেন, সেই কর্মকর্তারা ওই রকম একটি ওথ নিয়েই কিন্তু কর্মকর্তা হয়েছেন যে সরকারকে রক্ষা করার জন্য কখন লাঠি নিতে হবে এবং কখন ফায়ার আর্মস নিতে হবে। এই পার্থক্যটা কিন্তু ওই অফিসাররা জানেন বলেই তারা শীর্ষ কর্মকর্তা। তো কোনো শীর্ষ কর্মকর্তাকে শেখ হাসিনা বলতে হয় নাই যে অমুক আন্দোলনটা আপনি লাঠি দিয়ে দমন করুন, তমুক আন্দোলনটা আপনি ফায়ার আর্মস দিয়ে দমন করুন। সো এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো না, আমরা কথা বলবো যে রিকনসিলিয়েশনের প্রশ্নটা ইউনূস সাহেব তুললেন কেন, তার পিছনের গূঢ় রহস্যটা কি। এই পেছনের রহস্যটা হচ্ছে তিনি 12 তারিখের নির্বাচনটি করতে পারছেন না, করতে চাচ্ছেন না, তিনি করতে চাচ্ছেন না এবং তার তো মাত্র 3টি স্টেক হোল্ডার, বাকিগুলো তো খুচরো চারানা দোয়ানা দল।